হরানন্দজি সর্দারকে বললেন, তোমার অশ্বত্থামার উপাখ্যান শুনতে শুনতেই আমাদের সময় নষ্ট হলো। পরিবর্তে পথে যেতে যেতে তুমি যদি এই ভেল্লেশ্বর মহাদেবের কাহিনী বলতে, তাহলে আমরা অবশ্যই সাগ্রহে সেখানে আজই যেতাম। যাই হোক, কাল সকালেই স্নানের পর আমরা ভেল্লেশ্বরকে দর্শন করতে যাব। সর্দারের কথা শুনতে শুনতে অন্ধকার ঘনিয়ে এলো। সর্দারজি তার কুটিরে চলে গেলেন। আমরা একে একে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে সেই দেওয়ালে লেখা শ্লোকগুলির দিকে চোখ পড়তেই মনের সেই চাপা আগুন আবার ধিকি ধিকি জ্বলতে লাগল। আমার মুখ চোখের অবস্থা দেখে হরানন্দজি আমার দিকে তাকিয়ে মন্তব্য করলেন, নেহি জ্ঞান কা গাঁঠরি নেহি চাতুর কা চোজ, মন কি অভিমান মেটনি यही অনুভব কা ওজ। বুঝলেন শৈলেন্দ্র নারায়ণজি, আমাদের গুরুদেব এই দোহাটি শুনিয়ে এর অর্থ বলে দিয়েছিলেন। জ্ঞানের কোনো গাঁঠরি অর্থাৎ পোঁটলা নাই। পোঁটলা খুলে এক একটি বস্তু দেখানোর মতো মস্তিষ্কের মধ্যে নাড়া দিয়ে সর্বপ্রশ্নের সমাধান সম্ভব নয়। তবে যে বিদ্বান ব্যক্তিরা সব জানতার অভিনয় করে সব প্রশ্নের সমাধান করতে যায়, সেটা উঠান চালাকি ছাড়া আর কিছু নয়। যখন মন হতে সব রকমের আত্মাভিমান দূর হয়, তখনই প্রকৃত জ্ঞানের উপলব্ধি ঘটে। বুঝলে শৈলেন্দ্র নারায়ণজি? লক্ষ্মী ভাইটি আমার ওই তিনটি উদ্ভট শ্লোক মাথা থেকে মুছে ফেলে শান্ত মনে সান্ধ্যক্রিয়া সেরে ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন। রাত্রে কাল আদৌ ঘুমাতে পারেননি তা লক্ষ্য করেছি। আজ ঘুমানো চাই, না হলে শরীর ভেঙে পড়বে। এখনো অনেক দূরের রাস্তা আমাদেরকে পরিক্রমা করতে হবে। তার কথা শুনে সকলের সঙ্গে সান্ধ্যক্রিয়া করতে বসলাম। সান্ধ্যক্রিয়ার শেষে মা নর্মদার কাছে প্রার্থনা করলাম, মাগো, আমার আত্মগরিমায় ঘা দিয়ে মঙ্গলময়ী তুমি আমার মঙ্গলই করেছ। আমার এই মূঢ় আত্মাভিমান আঘাতে আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দাও। ক্রিয়ান্তে সকলেই শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলাম বাবার কথা। মনে মনে বলতে লাগলাম, বাবা, যে কোনো পরীক্ষায় আমি কৃতিত্বের সঙ্গে সফল হলেই তোমার গর্ব ও আনন্দের অন্ত থাকত না। বড় মুখ করে সকলের কাছে বলে বেড়াতে। আজ তুমি দেখো তোমার আদরের শৈলেন আজ নর্মদা তটে এসে পরীক্ষায় ফেল করেছে।
এই কথা বলতে বলতেই আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যেই দেখতে পেলাম সমগ্র ঘর আলোতে ভরে গেছে। আমার ভ্রুদ্বয়ান্তর্বর্তী স্থান থেকে এক আলোর রশ্মি উঠে গেছে উপরের দিকে। সেই রশ্মি পথে দাঁড়িয়ে আছেন মহাত্মা প্রলয় দাসজি এবং বাবা, উভয়েরই মুখে মৃদু হাসি। আমি শশব্যস্তে বাবাকে প্রণাম করে মহাত্মার চরণতলে নত হতেই তিনি বলে উঠলেন, ये तो गति है अटपटी झटपट लखे ना कोई, जब मन के खटपट मिटे झटपट दर्शन होय। অর্থাৎ জীবের মনের গতি বিশুদ্ধ জ্ঞান ও সর্বজ্ঞতার দিকে সহজে ধাবিত হয় না। তার প্রধান কারণ মন নানা রকম অভিলাষ বা অভিমান বশে সতত চঞ্চল থাকে, এরই নাম অটপটি। যখন মন হতে সব রকম আত্মাভিমান এবং অহংকার দূর হয়ে যাবে, অর্থাৎ চিত্ত সম্পূর্ণরূপে বাসনাশূন্য নিস্তরঙ্গ হবে, তখনই সেই শুদ্ধ পবিত্র মনে ঝটপট বিশুদ্ধ জ্ঞানের অক্ষয় কোষ হতে যে কোনো শব্দার্থ বা জটিলতম রহস্যের গূঢ় সমাধান সম্ভব হয়। বলেই তিনি মুখ টিপে টিপে হাসতে লাগলেন। বাবা বললেন, এমন মূর্খও কেউ আছে? গোটা তিনেক শ্লোকের অর্থ বুঝতে না পেরে আহার নিদ্রা ত্যাগ করে বসে। বেদ এবং পাণিনি পড়ে দুনিয়ার সবকিছু শব্দের নিগূঢ় অর্থ বুঝতে পারবে এরকম আশা করাটাই ভুল। ব্যাকরণ রচনার উদ্দেশ্য হল শব্দের ব্যুৎপত্তি এবং ব্যুৎপত্তিগত অর্থ নির্ণয় করা। অনাদিকাল হতে ভারতীয় ঋষিরা অনেক রকমের ব্যাকরণের সূত্র রচনা করে নানা দৃষ্টিকোণ থেকে শব্দ গঠন করে তার নিগূঢ় অর্থ নির্ণয় করে গেছেন। স্বয়ং মহেশ্বর কৃত মহেশ্বর সূত্র ছাড়াও পাণিনির পূর্ববর্তী অনেক আচার্য যেমন শাকটায়ন, ব্যাঢ়ি, কাত্যায়ন প্রভৃতি বৈয়াকরণ স্ব স্ব নামে বিভিন্ন ব্যাকরণ রচনা করে গেছেন। তার ফলে সংস্কৃত সাহিত্যে অমেয় এবং অপরিমেয় শব্দ সম্ভারের সৃষ্টি হয়েছে। মহর্ষি যাস্ক প্রণীত নিরুক্তই বৈদিক শব্দকোষের শেষ কথা নয়, তার পূর্বেও অনেক নিরুক্তকার ছিলেন। একই শব্দের বিভিন্ন ব্যাকরণের সূত্রানুসারে ভিন্ন ভিন্ন অর্থের দ্যোতক হতে পারে। যে তিনটি শ্লোকের অর্থ নিয়ে তোর মাথায় গোলমাল দেখা দিয়েছে তা হল বিদগ্ধ মুখমণ্ডলম নামক চিরপ্রসিদ্ধ সংস্কৃত হেয়ালি কাব্যের ঊনপঞ্চাশ, পঞ্চাশ এবং একান্ন নম্বর শ্লোক। সংস্কৃতজ্ঞ সুধী সমাজে এই বইয়ের আদর চিরকালই ছিল, এখনও আছে। ঊনপঞ্চাশ নম্বর শ্লোক অর্থাৎ তীরে তীরে সমুদ্রস্য কালকূট বিষং পপৌ, ইহাপি গোপিতঃ কর্তা বুধৈরপি ন বুদ্ধতে, এই শ্লোকের অর্থ হল ইহা অর্থাৎ শিব ক্ষীর সমুদ্রের তীরে কালকূট বিষপান করেছিলেন। এখানে ইহা এই কর্তৃপদটি এমনভাবে রয়েছে যে হঠাৎ পণ্ডিতগণও ইহাপি শব্দটিকে সপ্তমন্ত ইদম শব্দের রূপ বলে ভেবে নিয়ে ভুল করে বসেন। ই শব্দের অর্থ কাম আর হা শব্দের অর্থ হননকর্তা। অতএব ইহা শব্দের অর্থ দাঁড়ালো কামের হননকর্তা, কামহন্তা অর্থাৎ কামারি শিব। সমুদ্র মন্থনকালে ক্ষীর সমুদ্র হতে যে কালকূট বিষের উদ্ভব হয়েছিল এবং মহাদেব তা নিঃশেষে পান করেছিলেন, সেই পুরাণ প্রসিদ্ধ কথা সকলেরই জানা। পঞ্চাশ নম্বর শ্লোক অর্থাৎ গৌরী নখর শঙ্কা সংশ্রদ্ধয়া শশী নং দধৌ ইহাপি গোপিতঃ কর্তা বুধৈরপি ন বুদ্ধতে। এই শ্লোকের অর্থ ইহা গৌরীর নখের ন্যায় শুভ্র চন্দ্রকে শ্রদ্ধা সহকারে মস্তকে ধারণ করেছিলেন। এখানেও ইহা এই কর্তৃপদটি পূর্বের মতো গুপ্ত রয়েছে। ইহা শব্দের অর্থ যে শিব, একথা জানলে অর্থ বুঝতে কোনো গোল থাকে না আর। একান্ন নম্বর শ্লোক অর্থাৎ ভবানী শঙ্কর রমেশ প্রতি পূজা পরায়ণ কর্তা গুপ্ত ক্রিয়া গুপ্তা গুপ্তমামন্ত্রিতং পদম। এই শ্লোকেও তোমরা ভবানী যুক্ত শঙ্কর যুক্ত উমেশং এইভাবে মূল শব্দটিকে ভেঙে একার্থবাচক শব্দের রহস্য না বুঝতে পেরে বিভ্রান্ত হয়েছ। এখানে বলা হচ্ছে হে কর তম অনিসং নিরন্তরম উমেশং শিবং প্রতি পূজা পরায়ণ ভব। এখানে ভক্ত তার হাত দুটিকে সম্বোধন করে বলছে, হে কর, তোমরা সর্বদা শিব পূজায় তৎপর হও। এখানে তম এই কর্তৃপদ, ভব এই ক্রিয়াপদ এবং কর এই সম্বোধন পদ গুপ্ত রয়েছে। ভব যুক্ত অনিসং সমান সমান ভবানীসং, কর যুক্ত উমেশং সমান সমান করমেশং। ধীরে ধীরে আলোর রশ্মি মিলিয়ে গেল। গভীর পরিতৃপ্তির সঙ্গে আমি জেগে উঠলাম। রঞ্জনের ঘড়িতে তখন পাঁচই ফাল্গুনের সকাল পাঁচটা, বৃহস্পতির সুপ্রভাত। আমার আনন্দ আর ধরে না। উত্তেজনায় বিহ্বল হয়ে আমি পাশের ঘরে স্বামীজিদেরকে ডেকে উল্লাস ভরে চেঁচিয়ে উঠলাম, ইউরেকা, ইউরেকা, আমি পেয়েছি। দেওয়ালে লিখিত সেই তিনটি শ্লোকের উত্তর পেয়ে গেছি আমি। গত রাত্রে স্বপ্নের মধ্যে বাবা দর্শন দিয়ে তিনটি শ্লোকেরই উত্তর বিশ্লেষণ করে দিয়ে গেছেন।
তিনটি শ্লোকেই ইহা এই কর্তৃপদটি গুপ্ত আছে। দুটি শ্লোকে ইহাপি শব্দ আছে বটে, আমরা ইহা শব্দের সরল অর্থ এখানেও অর্থাৎ ইদং শব্দের সপ্তমন্ত রূপ বলে ভেবে নিয়ে ভুল করে বসেছিলাম। বাবা ভালোভাবেই বুঝিয়ে দিয়ে গেলেন যে ই শব্দের অর্থ কাম আর হা শব্দের অর্থ হননকর্তা। তাহলে ইহা শব্দের অর্থ দাঁড়ালো কামারি অর্থাৎ শিব। শিব অর্থ ধরতে পারলে শ্লোকের অর্থ বুঝতে আর কিছু কষ্ট হয় না। আমার চিৎকারের ফলে ঘর থেকে বেরিয়ে এসে মহানন্দ স্বামী, ত্রিদিবানন্দ, জ্যোতিশ্বরানন্দ, জ্যোতির্ময়ানন্দ চারজনেই আমাদের ঘরে ঢুকলেন। আর একবার দেওয়ালে লেখা শ্লোকগুলি পড়ে প্রতি শব্দের অর্থ মিলিয়ে নিলেন। আমি তাদেরকে আরও জানালাম যে বাবা জানিয়ে গেছেন শ্লোকগুলি বিদগ্ধ মুখমণ্ডলম নামক পুস্তকে চিরপ্রসিদ্ধ হেঁয়ালি। উনি বললেন, আমি তো আগেই বলেছিলাম ওইগুলো প্রহেলিকা, হেঁয়ালি, বট ঠকানো প্রশ্নের মতো, এ নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নাই। কিন্তু ভায়া তো তাই নিয়ে এমন লাফালাফি লাপাতাপি শুরু করে দিলে শেষ পর্যন্ত বাবাকেও অমর্ত্য ভূমি হতে নেমে আসতে হলো খোকনের আবদার মেটাতে। আমি অন্যান্য সাধুদেরকে বললাম, বুড়োর কথা কান দেবেন না, এই সাত সকালে ওনার ঘুম ভেঙে যাওয়ায় ইনি বেজার হয়েছেন। ব্রহ্মা মুরারি স্ত্রী পুবান্তকারী ইত্যাদি বারেক আউড়ে নিয়ে উনি সকাল সাতটা পর্যন্ত ঘুম লাগাতেন, তাতে বাধা পড়ে গেল কিনা, তাই ওর মেজাজ বিগড়ে গেছে। আমরা বিছানাপত্র গুটিয়ে রেখে সকলে মিলে স্নান করতে গেলাম নর্মদার ঘাটে গামছা ও কমণ্ডলু নিয়ে। তখনও সূর্যোদয় হয়নি। অসুস্থ সেই চারজন সন্ন্যাসীও আজ আমাদের সঙ্গে গেলেন। পাহাড়ি জড়িবুটির গুণে তাদের শরীর তরতাজা হয়ে গেছে। নকটা চৌকির কাছে নর্মদার ঘাটে আমরা এক হাঁটু জলে নেমে স্নান ও তর্পণাদি সারলাম। আজ যেন মনে হলো কুয়াশা থাকলেও কুয়াশার মাত্রা কম, জলের কনকনে ঠান্ডা ভাবটাও অপেক্ষাকৃত কম। উত্তর তটে কিছুটা সাদা বাষ্পের ভাব থাকলেও কিছু পরেই ধীরে ধীরে তা উবে যেতে লাগল। স্নান সেরে ফিরে আসার পথে পাহাড়ের উপর সূর্যোদয় হতে দেখে মহানন্দ স্বামী প্রশ্ন করলেন, ওই যে আকাশে যে উদীয়মান সূর্য দেখছি, এর নাম কি সবিতা? ওর বৈদিক পরিচয়টা কি? আমি বললাম, এখন চলুন বাসায় পৌঁছে জামা কাপড় পরে ভিল্লেশ্বর মহাদেবকে দর্শন করতে যাই। পথে যেতে যেতে এ সম্বন্ধে আলোচনা করা যাবে। বাসায় ফিরে দেখি পঞ্চায়েত গৃহের বারান্দায় ওয়াঞ্চি সর্দার বসে আছেন। আমাদেরকে দেখে সম্মার্জনী মুদ্রায় তিনি দণ্ডবত জানাতেই আমরাও নমো নারায়ণায় জানালাম। ভিজা গামছা, ল্যাঙ্গট ইত্যাদি গাছের ডালে শুকোতে দিয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম জল ভরা কমণ্ডলু নিয়ে ভিল্লেশ্বর মহাদেবকে দর্শন করতে। বেলা তখন সোয়া আটটা।
আমাদের লক্ষ্য এখন সেই পাহাড় যেখানে অশ্বত্থামার গুহা আছে। চমৎকার রোদ উঠায় স্নানের পর হাঁটতে আমাদের ভালোই লাগছে। উদি নদীকে কিছুটা দূরে রেখে ওয়াঞ্চি সর্দার আমাদেরকে নিয়ে চললেন ভিন্ন পথে, একটুখানি বাঁ দিক ঘেঁষে। এ পথে দু চারবার অশ্বত্থামার পায়ের ছাপ বলে কথিত সেই বৃহদাকার পদচিহ্ন পাথরের উপরে চোখ পড়লেও পরে আমাদের চোখে আর পড়ল না। পথে যেতে যেতে আমি মহানন্দজির সূর্য বিষয়ক প্রশ্নের জের টেনে বললাম, আমরা সাধারণত জানি সবিতা হচ্ছেন উদীয়মান সূর্য। এই ভাবটি নিরুক্তেও আছে, বেদেও আছে, সর্বত্রই আছে যে মধ্যরাত্র থেকে দিনের আলোর অভিযান শুরু হয়, যাকে আমরা জিরো আওয়ার বলি, তার থেকে শুরু হয়। প্রথমে অনুভব করি একটা ডার্ক স্পেল, ঘন তমিশ্রাবৃত একটি মুহূর্ত। সেইখান থেকে দুভাগ করে দেওয়া হয়েছে অস্থিদ্বয়কে। একজনকে বলে তমভাগ অশ্বী, আর একজনকে বলা হয় জ্যোতির্ভাগ অশ্বী। গাঢ় তমিশ্রার যেখানটাতে জিরো পয়েন্ট, সেটা পার হতে শুরু হলেই অন্ধকার ক্রমশ তরল হতে শুরু করে। এটা প্রথম দিকে বোঝা যায় না, পরে যতই অন্ধকার তরল হয়ে আসে তখন মানুষের চেতনায় একটা নূতন জাগৃতি দেখা দেয়। ঋষিরা এক একটা স্টেজে এক একটা নামকরণ করেছেন। প্রথম যে অবস্থার বিকাশ ঘটে তিনি উদয়ের দেবতা, তিনি যোগ্য দেবতা, প্রথম দেবতা, তিনিই হচ্ছেন তমভাগ অশ্বী। তারপরেরটা জ্যোতির্ভাগ অশ্বী। এই অশ্বিদ্বয় আলোর প্রকাশকে পৌঁছে দেন যার কাছে, সেই দেবতার নাম উষা। উষার কূলে পৌঁছে দেওয়ার পর তিনি আবার সেই আলোককে পৌঁছে দেন সবিতার কাছে। ঋগ্বেদের প্রথম মণ্ডলের বিরানব্বই নম্বর সূক্তে এক থেকে ষষ্ঠ পর্যন্ত উষা ও অশ্বিদ্বয়ের এই বিচিত্র কার্যকলাপ ভূপ্রকৃতিতে এবং মানব চেতনায় কিভাবে স্টেপ বাই স্টেপে কাজ করে চলেছে তার অপরূপ লক্ষণের বর্ণনা করেছেন দ্রষ্টা গৌতম ঋষি জগতী ছন্দে। এতা উত্যা উষস ক্রেতমক্রুত পূর্বে রজস ভানুমঞ্জতে নিষ্কৃষ্ণা আয়ুধানিব ধৃষ্ণবহ প্রতি গাবহরু বীর্যন্তি মাতবহ। উষা দেবতাগণ আলোকে প্রকাশ করেছেন এবং অন্তরিক্ষের পূর্ব দিকে জ্যোতি প্রকাশিত করেন। যোদ্ধাগণ যেরকম আয়ুধ সকলের সংস্কার করে সেই রকম স্বীয় দীপ্তি দ্বারা জগতের সংস্কার করে গমনশীল দীপ্তিমতী উষার প্রতিদিন আবির্ভাব ঘটে।
উপদন্তন্নরুণা ভানব বৃথা সাযুজ আরুর্জাগা অযুক্ষত অক্রল্লুশ্বাস বায়ুনানি পূর্বথা রুসন্তং ভানুমরু শিরশিশ্রয়ু। অরুণ ভানু কিরণ অনায়াসে উদিত হওয়ার পর রথ যোজন যোগ্যা শুভ্রবর্ণা গাভী সকলকে উষা দেবতাগণ রথে যোজিত করলেন এবং পূর্বের ন্যায় সমস্ত প্রাণীকে জ্ঞানযুক্ত করলেন। তারপরে দীপ্তিযুক্ত উষা দেবতা সকল শুভ্রবর্ণ সূর্যকে আশ্রয় করলেন। অর্চন্তি নারীর পশন বৃষ্টিভিহি সমানেন যোজনেন পরাবৃতঃ ঈশং বহন্তি সুকভে সুদানবে বিশ্বেদহ যজমানায় শূন্যতে। নেত্রী উষা দেবতাগণ উজ্জ্বল অস্ত্রধারী যোদ্ধাদের মতো এবং উদ্যোগ দ্বারাই দূর দেশ পর্যন্ত স্বীয় তেজের দ্বারাই ব্যাপ্ত করেন। তাঁরা শোভন কর্মকারী দক্ষিণদাতা যজমানকে সকল অন্ন প্রদান করেন। অধি পেশাংসি বপতে নৃতুরি বাপনুতে বক্ষ উশ্রেব বর্জহম জ্যোতির্বিশ্বস্বৈ ভুবনায় কৃণতি গাবনাগ ব্রজং বুসা আবর্তম। উষা নর্তকীর মতো রূপ প্রকাশ করেছেন এবং গাভী যেরকম দোহনকালে নিজের ঊর্ধ্ব প্রকাশ করে সেই রকম উষাও নিজের বক্ষদেশ প্রকাশ করছেন। গাভী যেরকম গোষ্ঠে শীঘ্র গমন করে সেরকম উষাও পূর্ব দিকে গমন করে বিশ্বভুবন প্রকাশ করে অন্ধকারকে ছিন্ন ভিন্ন করে চলেছেন। প্রত্যর্চি রুষদস্যা অদর্শী বিতিষ্ঠতে বাধতে কৃষ্ণমভ্যম স্বরূপ ন পেশো বিদথেন্নঞ্জনচিত্রং দিব দুহিতা ভানুমশ্রেত। উষার উজ্জ্বল তেজ প্রথমে পূর্ব দিকে দৃষ্ট হয়, পরে সকল দিকে ব্যাপ্ত হয় এবং বিপুল অন্ধকার অপসারিত হয়। পুরোহিত যেমন যজ্ঞে আজ্য দ্বারা যূপকাষ্ঠ অঞ্জিত করে, সেই রকম উষাও নিজের তেজ প্রকাশ করছেন। অতারিস্য তমসস্পারমস্যা উচ্ছন্তি বয়ুনা কৃণতি শ্রিয়ে ছন্দনস্ময়তে বিভাতি সুপ্রতীকা সোমনসা জিগহ। আমরা নৈশ অন্ধকারের পারে এসেছি। উষা সমস্ত প্রাণীকে চেতনাযুক্ত করেছেন। দীপ্তিমতী উষা সূর্যের প্রীতি পাওয়ার জন্য নিজের দীপ্তির দ্বারাই হাসছেন। আলোক বিকশিতাঙ্গী উষা আমাদের সুখের জন্য অন্ধকার বিনাশ করছেন।
সবিতার প্রকাশ যেমন একটা স্তর, তার পরের স্তরটা হলেন ভর্গ, তার পরের স্তরটিকে সূর্য নামে প্রকাশ করা হয়। সেই অবস্থাকে আমরা সূর্য বলি। সেই সূর্যকেই পরের স্তরে বলা হয় পূষা। পূষার পরে হলেন বিষ্ণু, সূর্যেরই একটি রূপ। বিষ্ণু হলেন মাধ্যন্দিন সূর্য। যে জিরো আওয়ার থেকে আরম্ভ করা হয়েছিল, সেইখান থেকে আলোটা জেনিতে গিয়ে উঠল যেন। এইভাবে আলোর প্রকাশ বা উত্তরণ। এরপরও কথা রয়েছে, আলোটা নেমে যাবে আবার নিভে যাবে, আলো উঠে আবার নামে, এই তার ক্রম বা ধারা। আবার বারো ঘন্টা দিনের পর বারো ঘন্টা রাত্রি। তাহলে বৈদিক ঋষিরা অসিদ্বয় উষা এবং সূর্যের কথা বলতে গিয়ে যা যা বলেছেন তার নিগূঢ় মর্ম এই যে যতক্ষণ আলো আছে ততক্ষণ জ্যোতি আছে, ততক্ষণ অসিদ্বয়ের কথাও আছে। তারপর তারা তো গ্রস্ত হয়ে গেল, এলো গাঢ় অন্ধকার। এই যে সবিতা, তাকে শুধু উদীয়মান সূর্যের প্রতীক রূপে গ্রহণ করলে চলবে না। এই যে অস্তগামী সূর্য, তারও প্রতীক তিনি। অর্থাৎ সবিতার যেটা স্কোপ, সেটা এখান থেকে অর্থাৎ জিরো আওয়ার থেকে আরম্ভ করে আবৃত্ত হয়ে একটা পূর্ণ বৃত্ত রচনা করে আবার ওইখানে ফিরে আসবে। এর মধ্যে তাহলে আমরা দুটো পর্ব পাচ্ছি। একটা হচ্ছে আলোর সহায়তা নিয়ে ক্রমশ এগিয়ে যাওয়া, কিন্তু তার অবশ্যম্ভাবী পরিণাম হচ্ছে একসময় সেই আলো নিভে যাবে। তাই এইখানে ঋষিদের কথা হচ্ছে। এইবার চাই বীর্যের সাধনা, অন্ধকারের মধ্যে দিয়ে আমরা অভিযান চালাবো। কেননা আলোর উদয়ান্ত আছে, কিন্তু যা নাকি আমাদের সংবিদ চেতনা সংবিত, সংবিদ এসা স্বয়ং প্রভা, তার তো আর উদয়াস্ত বলে কিছু নাই। আকাশপথে সূর্যের এই বিচিত্র দুটো সংবৃত্ত গতি এবং পরাবৃত্ত গতি দেখে বৈদিক ঋষিদের সাধনার ধারাও দুটি হয়ে গেল। একটি ধারা হলো আলোর সাহায্যে উদয়ন, আর একটি ধারা হলো অন্ধকারের সঙ্গে লড়াই করে ঊর্ধ্বপথে জাগরণ। একটা হলো ঋষিদের সোমযোগের অন্তর্গত অগ্নিষ্টম যোগ, যেটি সন্ধ্যাবেলা শেষ হয়ে যায়। তারপর আসে যেটা, সেটা হলো অতি রাত্র জাগ, সেটা ওই ডার্ক সার্কেলটাকে অবলম্বন করে। তাই ঋগ্বেদের প্রথম মণ্ডলের কয়েকটি সূক্তে যে বর্ণনা রয়েছে তা ভালোভাবে অনুধ্যান করলেই বোঝা যায় সবিতা যেমন উদয়ের সূর্য, অস্তগামী সূর্যও তিনি। ঋগ্বেদের দশম মণ্ডলের একশো সাঁইত্রিশ সূক্তের প্রথম মন্ত্রেই ঋষি বিশ্বাবসু বলেছেন, সূর্য রশ্মির হরিকেশ পুরস্তাৎ সবিতা জ্যোতির্উদয়া অজস্রম।
দেব সবিতা সূর্যের কিরণে কিরণযুক্ত, উজ্জ্বল কেশ বিশিষ্ট। তিনি পূর্ব দিকে ক্রমাগত আলোকের উদয় করতে পারেন। ওই ঋগ্বেদী চতুর্থ মণ্ডলের তিপ্পান্ন সূক্তের তিন নম্বর মন্ত্রটিতে বামদেব ঋষি সবিতাকে লক্ষ্য করে বলেছেন, আপরা রজাংসি দিব্যানি পার্থিবা শ্লোকং দেবহ কৃণুত সায় বর্মনে প্রবাহু অস্রাক সবিতা সবিমণি নিবেশয়ত প্রসুবর্ণক্তু ভীর্যগত। দেব সবিতা তেজ দ্বারা দুলোক এবং পৃথিবীলোককে পরিপূর্ণ করেন এবং স্বীয় কার্যের প্রশংসা করেন। তিনি প্রতিদিন জগৎকে নিজ নিজ কার্যে স্থাপন করে সৃজন কার্যে বাহু প্রসারিত করে থাকেন। আবার সূর্য সম্বন্ধে ঋগ্বেদের দশম মণ্ডলের সাঁইত্রিশতম সূক্তে তিন নম্বর মন্ত্রে অভিতপা ঋষির অনুভব এই যে সূর্য বেগবান অশ্ব রথে যুক্ত করে আকাশপথে গমন করেন। তিনি হরিত নামে সাতটি অশ্বিবাহিত রথে চলেন। জ্যোতি তাঁর কেশ। সপ্তাত্মা হরিত রথে বহন্তি দেব সূর্য শচীশ কেশং বিচক্ষণ। প্রস্কন্ন ঋষির এই স্পষ্ট ঘোষণা আরও দীপ্ত হয়ে উঠেছে মহর্ষি অঙ্গিরার পুত্র কুৎস ঋষির অনুভূতিতে। চিত্রং দেবানামুদ্গাদনিকং চক্ষুমিত্রস্য বরুণস্যাপ্নে আপরা দেবা পৃথিবী অন্তরিক্ষং সূর্য আত্মা জগতন্তস্থুষশ্চ। বিচিত্র তেজপুঞ্জ স্বরূপ মিত্র বরুণ এবং অগ্নির চক্ষু স্বরূপ সূর্য উদয় হয়েছেন। দেবা পৃথিবী অন্তরিক্ষকে নিজ কিরণে পরিপূর্ণ করেছেন। সূর্য স্থাবর ও জঙ্গম প্রাণীর আত্মাস্বরূপ।